আল্লাহর নবী বলেন, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমি রাসূলুল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, আমার নবী বলেন এক একটা নবীর দেহতে বাপ দিয়ে এত শক্তি আল্লাহ দিয়েছিলেন, দুনিয়ার 4000 যুবকের বাবা শক্তি মিলে যতটা হয় অতটা শক্তি আমার আল্লাহ এক একটা নবীকে দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। সেই নবী পুটলা মাথায় করে নিয়ে দাঁড়িয়ে বুড়িমা কিছুক্ষণ ধরে বাবা আরাম খাওয়ানোর পর আবার লাঠিখানা হাতে করে নিয়ে টুকটুক করে আগে আগে চলতে শুরু করলাম। বুড়িমার গন্তব্যস্থলে পৌঁছে গেল, নবী চলে গিয়েছে। বুড়িমা বলল, বাবা আর এখান থেকে যাওয়া লাগবে না রে বাবা, এখানে পুটলাটা রেখে দাও, ওই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাকে আর ধরতে পারবে না, আমাকে আর মারতে পারবে না, তার হাত থেকে আমি বেঁচে গিয়েছি রে বাবা। আল্লাহর নবীজি বাবা কথাটা শুনে মুচকে হাসি দিলাম। বুড়ে মা, সারা পৃথিবীর দরদি নবীকে চিনে নাও, রহমতের নবীকে বাপজি তার ব্যাপারে সে জানে নাও। শুধু তার ব্যাপারে বাপজি আবু জেহেলরা খারাপ কথা প্রচার করেছে। আল্লাহর নবী পুটলা কেন বাপজি রেখে দিয়াও। নবী বলেন, বুড়ে মা এবার আমি আসি। বুড়ে মা ডাক দিয়ে বলল, বাবা একটু দাঁড়িয়ে যাও। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন। বলে, মা তাড়াতাড়ি বলো। ডাক দিয়ে বলো, বাবা তুমি আমার পুটলাটা নিয়ে এসে আমার বড় উপকার করলে। বাবা রে তুমি শুনে নাও, ক টাকা নিবা তার বিনিময়ে বলে পারিশ্রমিক হিসাবে। আল্লাহর নবী বলেন, মা আপনার কলিজার টুকরা যদি সন্তান যদি বেঁচে থাকতো, ওগো মা আপনার ছেলে যদি পুটলা খানা যদি মাথায় করে নিয়ে আসতো, আপনাকে টাকা দিতে পারতেন না, আপনার কাছে টাকা নিতে বলো। বুড়িমা বাবা আল্লাহর নবীর চেহারার দিকে বাপি চাতক পাখি নাই চেয়ে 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 দেখতেছে। আল্লাহর নবী বলেছে, বুড়িমা আপনার সন্তান পোটলা নিয়ে আসলে টাকা দিতে পারতেন না, ছেলে নিতে পারতো না। বুড়িমা মনে করবেন আমি আপনার ছেলের মতো আমি ছেলে। আল্লাহর নবী বলেন, মা এক টাকা আমি নেব না। বুড়িমা ডাক দিয়ে বল, বাবা রে এরকম লোক মক্কা নগরে পাওয়া যায়। আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বলে, বাবা একটু বলো তুমি কার সন্তান, তোমার আব্বার নামটা বলো।
তোমার নাম বলো, তোমার মার নামটা বলো রে বাবা। কেমন সেই মেয়েটা ভাগ্যবতী রমণী, যার পেট থেকে এত দামি বাচ্চা জন্ম নিয়েছে। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলে, বুড়ি মা, বুড়ি মা, চিনতে পারো না আপনি আমাকে বলে নাও। বলে, বুড়ি মা, যেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের ভাই আপনি বাড়ি ছেড়ে এতদূর পালিয়ে আসলেন, সেই আব্দুল্লাহ ছেলে আমি মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাহাতে বাপকে নবীজির পরিচয়টা দিয়ে দিয়েছেন, আল্লাহর নবীর নাম শোনার পর বুড়ি মার বাবা আর থাকতে পারলো না। নবীর চেহারার দিকে চেয়ে হাও বা করে কেঁদে উঠল। বুড়িমা ডাক দিয়ে বলে, বেটা তুমি সেই নবী? বলে হ্যাঁ। সাথে বুড়িমা নবীর হাত দুখানা জুড়ে ধরে কেঁদে কেঁদে বলল, রে বাবা, আমি বাড়ি থেকে এসে অন্যায় করেছি বাবা, আমি তোমাকে চিনতাম না। এই বেটা, তুমি যদি আব্দুল্লাহর যদি প্রকৃতি যদি সন্তান হও, সেই যদি নবী মোহাম্মদ তুমি হও, আমার ধারণা তোমার দ্বারাই কোনো মানুষ কষ্ট পাবে না। বলুন সুবহানাল্লাহ। নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে নিলেন বাবা। এ হচ্ছে বাপ রাসূলুল্লাহর চরিত্র। আল্লাহর নবী বলেন, ওগো সাহাবায়ে কেরাম, যতদিন তোমরা বেঁচে থাকবা শুনে নাও, আমার চরিত্রকে যদি তোমরা ফলো না করে, আমি যেইভাবে চলেছি সেইভাবে যদি তোমরা না চলো, ওরে আমার সাহাবা, মৃত্যুর পর কিয়ামতের ময়দানে যদি তোমরা বলো আমি আখির জামানার পয়গম্বরের উম্মত, আমি পয়গম্বর শুধু কথা দিলাম, আমার সুন্নাত অনুযায়ী আমার তরিকা অনুযায়ী যদি না চলতে পারো, কিয়ামতের ময়দানে আমি বলবো ফালাইসা মিন্নি, তোমরা আমার উম্মত নয়, তোমরা আমার উম্মত নও। ও বাপু ভাইরা, কিয়ামতের ময়দানে যদি আল্লাহর নবী একবার যদি আমাদেরকে অস্বীকার করে দেয়, তুমি আমার উম্মত নাও, বলুন সেদিনকার পার হতে পারা যাবে? কথা বলুন। ও বাপু ভাইরাও, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বাপজি বলে দিলাম, ওগো আমার সাহাবারা, এমন ব্যবহার দেখাবা যে ব্যবহারে কোনো মানুষ যেন আঘাত না পায়, কষ্ট না পায়। যদি আঘাত পেয়ে থাকে তাহলে তোমরা মৃত্যুর আগে ওই লোকটার কাছ থেকে তোমরা ক্ষমা চেয়ে নেবা, নাহলে আল্লাহ কিয়ামতের ময়দানে তোমাকে মাফ করবে না। আল্লাহর নবী সাহাবাদেরকে কথা বললেন বাবা, সাহাবারা ওই কথার দিকে আমল করতেছিলেন। আল্লাহর নবী যখন দুনিয়ার মুখ থেকে বাবা বিদায় নিয়ে চলে যাবেন, হাদিসে পাওয়া যায় সিরাত হালবিয়া বলে বাপজি একটা নবীদের জীবনী পাওয়া যায়, ওলামায়ে দেওবন্দের বাপজি লেখাও ওই কিতাবটিতে পাওয়া যায়। আল্লাহর নবী ইন্তেকাল করার আগে নবীর মাথা যন্ত্রণা, এক নয় দুই দিন নয়, 13 দিন ধরে বাপজি যন্ত্রণা ছিল। নবী আমার বিছানাগত বাপজি পড়েছিলেন 13 দিন। আল্লাহ রসুলের জিন্দেগিতে বাবা নবীর জীবদ্দশায় ইন্তেকাল করার আগে নবী আমার 17 ওয়াক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেন না। আল্লাহ নবীজির বন্ধু আবু বকর তিনি ইমাম হয়ে নামাজ পড়িয়েছিলেন। এই আল্লাহর নবী যখন বাবা ইন্তেকাল করবেন তার 3 দিন আগেকার ঘটনা, হাজার হাজার সাহাবায়ে কেরাম বাবা গোটা মক্কার বাইরে থেকে, এক কথায় আরবের বাইরে থেকে বাবা অনেক মানুষ গিয়েছে। আল্লাহ রাসূল ফাঁকা জায়গায় বাবা শুয়ে আছে, কয়েক হাজার সাহাবা সবাই তারা এসেছে, আল্লাহর নবীজিকে গোল করে ঘেরাও করে নিয়ে বসে আছে। সাহাবারা তারা বাপজি কান্না করতেছে, জোরে জোরে আওয়াজ দিয়ে কাঁদে না। সবাই বাপজি নবীর দিকে তাকায়, চোখ দিয়ে পানি ঝরে। তারা মনে মনে চিন্তা করেন, আল্লাহ আমার নবী যদি ইন্তেকাল করে যায় তাহলে আমাদের রাহবার কে হবে, দিনের আমাদেরকে কে পরিচালনা করবে? সব সাহাবারা বাপজি বসে বসে কাঁদছিলেন। আল্লাহর নবীজি শুয়ে আছেন, বাবা নবীজি দাঁড়াতে পারে না, মাথার যন্ত্রণা দিন দিন বেড়ে যাচ্ছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই কথাটা বাপজি মনে পড়ে গিয়েছে। জিবরিল যে নবীকে বলেছেন, নবী আপনি বলে দেন, বান্দার সাথে বান্দার হক মৃত্যুর আগে যদি আদায় করে না যেতে পারে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে মাফ করবে না। আল্লাহর নবী মনে মনে চিন্তা করলেন, আমি আল্লাহর নবী হতে পারলেও আমি তো আল্লাহর নবী আছে, কিন্তু না নাও তার সাথে সাথে আমিও তো একজন আল্লাহর বান্দা। বলুন সুবহানাল্লাহ। কি বান্দা না? কলেমা দ্বিতীয় শাহাদাত বাদ দিয়ে আপনার দেখবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা কলেমায় বাপজি শাহাদাত বলা হয়, দ্বিতীয় কলেমা বলি আমরা চলতি ভাষায়। ও বাপজি ভাইরাও, ওই দ্বিতীয় কলেমাতে বলেন আল্লাহ এক এবং আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু তিনি বান্দা এবং রাসূল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মনে মনে চিন্তা করলেন না, ওই কথাটা হয়তো কিয়ামতের ময়দান আমাকেও পাকড়াও হতে পারে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, ওগো আমার সাহাবায়ে কেরাম, আমার হাত দুখানা ধরে তোমরা আমাকে উঁচু করে বসিয়ে দাও। সাহাবা তারা অনেকে ছিলেন, নবীর বাপ যে দুটো জামাই ওই সময় জিন্দা ছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর জামাই, যেনাকে জুন্নুরাইন বলা হতো, দুই নূরের বাপ অধিকারী বলা হতো। দুই নাম্বার হযরত জিবরিল নয়, হযরত বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাপ তিনিও নবীর জামাই ছিলেন। উসমান গনি আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন নবীর দুইখানা হাত বাপজি ধরলেন। ধরার পর উসমান গনি বাপজি একটু করে উঁচু করে বসানোর পর নবীজির পিঠের দিক দিয়ে হাতখানা বাপজি ভরে দিলেন, পেছনে পিঠটা ঠেলা দিয়ে বাপজি হাত দিয়ে ধরলেন। বলে, নবী গো, আর উঁচু করে বসানো যাবে না। নবী আপনি উঁচু করে বসলে আপনার মাথার যন্ত্রণা বেশি হয়ে যাবে, নবী আপনি কষ্ট পাচ্ছেন। ওগো আল্লাহর নবী এতটুকু উঁচু করেছে, এবার কি বলবেন আপনি বলেন। আল্লাহ রাসূল বাপজি হাত দুখানা এইভাবে উঁচু করে ধরলেন। দরুদি নবী ডাক দিয়ে বলেন, আমার আবু বকর কোথায়? ওরে আবু বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।